ইসলামের প্রাথমিক শিক্ষা বই দেখে প্রশংসা মিশকাত সাহেবের। ইসলামের প্রাথমিক শিক্ষা বইয়ের লেখক মাওলানা মোহাম্মদ মুনতাক্কা আহমেদ সাহেব, বাড়ি বুন্দাশীল। মাওলানা মুনতাক্কা পীর হজরত আবু ইউসুফ হাতিম আলী সাহেবের নাতি এবং আল্লাম্মা হজরত মাহমুদুর রহমান সাহেবের পুত্র। আজ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হজরত মাওলানা শাহিদ হিফুজুর রহমান মিশকাত সাহেবের হাতে ইসলামের প্রাথমিক শিক্ষা বই তুলে দেন মুনতাক্কা এবং মিশকাত সাহেবের কাছে দোয়া চাইলেন। মিশকাত সাহেব বইটি দেখে লেখক মুনতাক্কার প্রশংসা করেন। মিশকাত সাহেব মুনতাক্কার উজ্জ্বল ভবিষ্যৎ, দীর্ঘ আয়ু কামনা করে দোয়া করবেন। সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের হাতে ইসলামের প্রাথমিক শিক্ষা বই পৌঁছার জন্য প্রত্যেক মসজিদের কমিটি ও ইমাম সাহেবের কাছে অনুরোধ করেন। ইসলামের প্রাথমিক শিক্ষা বই পাওয়া যাবে এই ঠিকানায়: ফুরকানিয়া স্টোর্স, বদরপুর, মাকতাবায়া খলিলিয়া, বদরপুর, বদরপুর বুদ্দাশীল সাহেব বাড়ি, রাব্বানিয়া লাইব্রেরি, ভাঙারপাড়, বড়ভূইয়া এন্টারপ্রাইজ, হাইলাকান্দি, লালা রোড, মাইনুদ্দিন, ধর্মনগর, কালাছড়া। Bureau report, Badarpur NE.
দ্বীনে ইসলামর খেদমতর লগে হযরত বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহির সুযোগ্য নাতি হযরত মৌলানা বদরুদ্দোজা মুনতাকা সাহেবে সবাই মক্তবর নিসাবর উপযোগী, বর্তমান জমানার উপযোগী, খুব নির্ভরযোগ্য কিতাব রচনা করছে। আমি কিতাব দেখিয়া আল্লাহ পাকর শুকরিয়া আদায় করিয়া এবং বিশেষভাবে আমাদের বরাক উপত্যকার প্রত্যেক মসজিদের ইমাম সাহেবগণের কাছে অনুরোধ করতেছি যে এই কিতাবখানা যেন সবাই মক্তবর পাঠদানের কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত করে, এই কিতাব দ্বারা যদি সবাই মক্তব পরিচালনা করে, তে আমি মনে করি সমাজ এবং দ্বীনের অশেষ খেদমত হইব। তাই প্রত্যেক মসজিদ কমিটি এবং ইমাম সাহেবগণের প্রতি অনুরোধ করতেছি, এই কিতাবখানা সংগ্রহ করে আপনারা ইহার যথাযোগ্য ব্যবহার করার অনুরোধ করতেছি। এই কিতাবের দ্বারা সমাজ এবং দ্বীন ইসলামর অশেষ খেদমত হইব। তাই প্রত্যেক মুসলমানের ঘরে শুধু মসজিদের ইমাম সাহেব এবং সবাই মক্তব না, প্রত্যেক নারী এবং পুরুষের কাছে এই কিতাব যদি থাকে, ইসলামের শরীয়তের প্রাথমিক মাসলা মাসাইলগুলা জানার জন্য বা আমল করার জন্য খুব নির্ভরযোগ্য একটা কিতাব। আমি মনে করি এই কিতাব সংগ্রহ করলে দামও অনেক কম, আপনারা উপকৃত হবেন এই আশা রাখতেছি।